إنك على كل شيء قدير. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله. ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا. সব ক্ষমতার একমাত্র মালিক কে? আমার বন্ধুরা, তো দেখেন, মূল জায়গায় যাই, হাবিবে নাজ্জারের কথা ভুলে গেলে হবে না। হ্যাঁ, জায়গায় না ভুলে গেলে হবে না। এবার মাশাআল্লাহ। জি, আলহামদুলিল্লাহ। এই, শেষ করবার কথা কইছে। আপনারা টেনশন করেন না, শেষ করার কথা বলে নাই, আরো চালাইবার কথা কইছে। আপনারা টেনশন করেন না যে এক্ষুনি মনে হয় শেষ করে দিচ্ছে না, এমন না, চলবে ইনশাআল্লাহ। এই হাবিবে নাজ্জার কুষ্ঠরোগী ছিল, সমাজের লোকদের সাথে আর তার বসবাস সম্ভব হচ্ছিল না, চলে গেছে ওইখানে। পয়গম্বর যারা আসছিলেন, তারা এই শহরে প্রবেশ করতেছিলেন। প্রথমেই যান এই হাবিবে নাজ্জারের সাথে। হাবিবে নাজ্জারকে পাইয়া তারা ঈমানের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন। ও হাবিব, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। হাবিব, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। তুমি যদি মুসলমান হয়ে যাও, এক আল্লাহকে বিশ্বাস করে নাও, তাহলে আমরা আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তোমার রোগ ভালো করে দিবেন। হাবিবে নাজ্জারের চোখ বড় হয়ে গিয়েছে, চোখ বড় করে বলেন কি, একটু আগে আপনারা বললেন আপনাদের আল্লাহ বলে একজন, বলে হ্যাঁ একজন, আপনারা বলেন কয়জন? একজন। তাহলে একজন আল্লাহ এত তাড়াতাড়ি আমার রোগ কেমন করে ভালো করবেন? সে এক আল্লাহর কি এত ক্ষমতা আছে আমার রোগ ভালো করে দিতে পারেন এত অল্প সময়ের ভিতরে? আমার বন্ধুরা, তার ভিতরে এত ধারণা, আমি এত মণ্ডপের কাছে গেলাম, এত মন্দিরে গেলাম, এত খোদার কাছে গেলাম, কেউ আমার রোগ ভালো করতে পারে নাই। আর ওনারা বলেন একজন, এক আল্লাহ কেমন করে আমার রোগ ভালো করে দিবেন?
কাবেল আনতে গেছেন ব্যাগটা লইয়া তাহলে আর এক জনের ওই একটা লড়ি তুই আর এক জনের ব্যাগ দিলে ওই যে আনন্দ চোর চোর এটা ওই যে
আশ্চর্য হয়ে বলেন, আশ্চর্য হয়ে বলেন, আপনাদের আল্লাহ একজন, আর এক আল্লাহ আমাকে এমন করে ভালো করে দিতে পারবেন, এত ক্ষমতা কি আছে আল্লাহর?
এই চাই
ওই মুসলমান, পুরো ময়দান থেকে আওয়াজ হোক, আমার আল্লাহর সে ক্ষমতা নাই আছে।
এই কি আইছে?
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের সে ক্ষমতা আছে। হাবিবে নাজ্জার এবার তাদের কথায় আশ্বস্ত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। মুসলমান হওয়ার পরে পয়গম্বর তারা দোয়া করে ফু দিয়েছে, ছড়িয়ে দিয়েছে। মুহূর্তের মধ্যে হাবিব নাজ্জারের সমস্ত রোগ আল্লাহ ভালো করে দিয়েছে। এই সময় হাবিব নাজ্জার দৌড়ে এসে বলে, আকুসান্নাসি ইল্লারাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। ও পয়গম্বরদেরকে কেন হত্যা করবা না? কেন হত্যা করবা? পয়গম্বরদের অনুসরণ করো, পয়গম্বরদের অনুসরণ করো। কেন করবা? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। ওয়া হুম মুহতাদুন, তারা হেদায়েত প্রাপ্ত। আমার বন্ধুগণ, আমার বন্ধুরা, হক্কানি উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরামকে কেন গোপনে রাখা যায় না? উলামায়ে কেরামকে কোনোদিন ভিতরে রাখতে হয়। কোথায় কি বাড়ি মনে হয় ওলামায়ে কেরামকে রাখা যায় না, কেন রাখা? ওলামায়ে কেরামকে রাখার জায়গা হলো কলব। কলবের ভিতরে ওলামায়ে কেরামের মহব্বত থাকবে, ওলামায়ে কেরামের জায়গা জেলখানায় হবে না। আলেমের প্রতি মহব্বতের কারণে আল্লাহ তোমাকেও আল্লাহ ওয়ালা বানায় দিবেন। আল্লাহ পেয়ারা বান্দা ওলামায়ে কেরামের মহব্বতে আল্লাহ তোমাকেও নাজাতের ব্যবস্থা করে দিবেন। আর যদি দুশ্মনী হয়, আর যদি দুশ্মনী হয়, তাহলে পরিণতি বনি ইসরায়েলের যেমন হয়েছে তোমাদেরও তেমনই হবে।
আমি পেশাব করে আসি।
আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই আসুন হাবিব নাজ্জার দৌড়িয়ে এসে দৌড়িয়ে পয়গম্বরদেরকে মারবে না, তাদেরকে হত্যা করবে না, কোনোদিনও নির্যাতন করবে না, পয়গম্বরদের অনুসরণ করো।
চার বক্তা উঠে গেছে, তারপরে উঠে নেই পেশাব করতে। এখন তারপর দেখি কি পারি না ভাই, পেশাব করে এসে আবার বসবো না।
আল্লাহু আকবার। ঘোষণাটা এমন এক সময়ে যখন পয়গম্বরদের পর্বে সমাজে আর কোন লোক, এমন একটি সময়ে একজন মানুষ দৌড়ে এসে যখন এই কথা বলেছে, এবার সমাজের লোকেরা কয়, হাবিব, তোমার কথা শুনে মনে হয় তুমিও এই দলের, তুমিও এই দলের। হাবিবে নাজ্জার তখন জবাব দিয়ে বলেছিলেন, ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমার কি হলো, আমি ওই আল্লাহর ইবাদত করব না যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। চিৎকার মেরে আওয়াজ করে বলেন, আমাদেরকে কে বানাইছেন? ওই মাঠের পিছন দিক থেকে বলেন, আমাকে আপনাকে কে বানাইছেন? ইয়া আইয়ুহান নাস, يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون.
এ দুনিয়ার মানুষ, ওই রবের ইবাদত করো যে রব তোমাদেরকে বানাইছেন, তোমাদের পূর্বপুরুষদেরকে বানাইছেন। হাবিবে নাজ্জার কয়, আমি ওই আল্লাহর ইবাদত কেন করব না যে আল্লাহ আমাকে বানাইছেন? ওয়া ইলাইহি তুরজাউন, সেই আল্লাহর দিকেই তোমাদেরকে ফিরে যাইতে হবে, তোমাদেরকে ফিরে যাইতে হবে। আমার ভাইয়েরা, বর্তমান দুনিয়ায় 800 কোটি মানুষ, 600 কোটি মানুষ এই অমুসলিম, পরকাল বিশ্বাস করে না, 200 কোটি মানুষ কালেমাওয়ালা মুসলমান। আওয়াজ করে বলেন, হাশরের ময়দানে আল্লাহর আদালতে শুধু 200 কোটি মানুষই হাজির হবে না ওই জালেমরাও হাজির হবে? জোরে জোরে কোন, জোরে কোন, জোরে কোন। আরে ওই দিন তারা আক্ষেপ করবে, আফসোস করবে, আক্ষেপ করবে, আফসোস করবে, হাত কামড়াইবে আর বলবে, আরে এই আলেম ওলামাদের সাথে যদি আমার সম্পর্ক ভালো হইতো, নবীর সাথে যদি সম্পর্ক ভালো হইতো, আমার কতই না উপকার হইতো, কতই না ভালো হইতো। আমার ভাইরা, আমাদের সম্পর্ক হবে হক্কানি ওলামায়ে কেরামের সাথে। জোরে বললে ভালো হয়। আমাদের সম্পর্ক হবে হক্কানি ওলামায়ে কেরামের সাথে, আমাদের সম্পর্ক হবে আল্লাহ ওয়ালাদের সাথে, আমাদের সম্পর্ক হবে সুন্নতের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আমার ভাইরা, আমার বন্ধুরা, শুধুমাত্র আমলের মাধ্যমে না, আমার নবীর উপরে হামলা হইলে প্রতিবাদ আর আওয়াজের মাধ্যমেও নবীর সাথে সম্পর্ক করা লাগবে। আমার ভাইরা, বাংলাদেশে 94% মানুষ মুসলমান থাকতে আর এই দেশে কোন কুলাঙ্গারকে আমার নবীর বিরুদ্ধে কথা বলার সুযোগ দেওয়া যাবে? ও ভাইরা, সাথে একটি কথা বলতে হয়, বিদেশি মেহমান নবীর শান মান মর্যাদা নিয়ে কথা বলেছেন, নবীর ইজ্জতের উপরে হামলা হলে কি করতে হবে আমার মনে হয় তাও তিনি বলেছেন। আমার ভাইরা, বর্তমান পৃথিবীতে আমার নবীর সবচেয়ে বড় দুশ্মনের নাম হলো কাদিয়ানী সম্প্রদায়। এত আসতে হয় না, এত আসতে হয় না, এই আস্তে আস্তে আইতে আসি, আইতে আসি, আমি আসতেছি। আমার বন্ধুরা, আমার নবীর চেয়ে এত, নবীর এত বড় দুশ্মন আর কেউ মনে রাখবেন, মনে রাখবেন, ইসলামের ইতিহাস খুঁজে দেখবেন, সব যুদ্ধ জিহাদ মিলাইলে যত সাহাবী শহীদ না হয়েছে, এর চাইতে বেশি সাহাবা একরামের শাহাদাতের নজরানা দিতে হয়েছে শুধু নবীর খতমে নবুয়তের সিংহাসন টিকায় রাখার জন্য। মনে হয় আমি কথা বুঝাইতে পারি নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইয়ামামার যুদ্ধ পরিচালনা করেছিলেন, ওই মুসাইলামার বিরুদ্ধে, ভণ্ডের বিরুদ্ধে এখানে সবচেয়ে বেশি সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছিলেন। এর মধ্যে অধিকাংশরাই ছিল হাফেজে Quran। আমার বন্ধুরা, সাহাবায়ে কেরামের অধিক পরিমাণ রক্তের নজরানার মাধ্যমে সিংহাসন টিকানো হয়েছিল। পাকিস্তানেও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে গিয়ে হাজার হাজার মানুষের রক্তের প্রয়োজন হয়েছে। আমি আবারও বলতে চাই, আমার নবীর ইজ্জতের উপরে এই হামলা, বাংলার জমিনে এখনো কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয় না। আমার মনে হয় এমনিতেই হবে না, এই দেশে রক্তের প্রয়োজন হবে, বিশ্ব নবীর রক্তের জন্য, নবীর ইজ্জতের জন্য যদি আমার রক্ত দেওয়ার দরকার হয়, রক্ত দেওয়ার জন্য কি প্রস্তুত আছি? আরো বলিষ্ঠ আওয়াজ লাগবে, আরো বলিষ্ঠ আওয়াজ লাগবে। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, নজরানা ছাড়া, নজরানা ছাড়া এই কাজ করা যাবে না, এটা বাস্তবায়ন হবে না, এটা বাস্তবায়ন হবে না। তবে অবশ্যই অবশ্যই বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমাদেরকে হিম্মত দান করুন, যা যা করার আমরা যেন সব করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, সবাই আমরা জানি হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে নবীর চাচা হযরত আমির হামজাকে শহীদ করেছেন। কালেমা পড়ে মুসলমান হওয়ার পরেও রাসূল বলছিলেন, ওয়াহশী
সামনে সবাই সবার ডেঙ্গায় যাওয়া সম্ভব নয়।
মুসলমান হয়েছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তুমি আমার চোখের সামনে বসবে না। তুমি আমার চোখের সামনে যদি বসো, তোমাকে দেখলে আমার চাচার বিভৎস লাশের কথা স্মরণ হবে, আমার মনে কষ্ট চলে আসতে পারে, তুমি ধ্বংস হয়ে যাবে।
একবার সামনে
এই ওয়াহশী, আমার চোখের আড়ালে থাকবে, আমার চোখের সামনে বসবে না।
লোকজনের ভিতর যাওয়া
হযরত ওয়াহশী শুধু নীরবে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন আর বলেন, আল্লাহ, এমন অন্যায় করেছি, তোমার হাবিবের কলিজায় এত কষ্ট দিয়েছি, আজ আমি চেহারা দেখাইতে পারি না, আমি চেহারা দেখাইতে পারি না। আল্লাহ আমাকে এমন একটা সুযোগ করে দাও, এমন একটা কাজের সুযোগ করে দাও, যেই কাজের মাধ্যমে তোমার হাবিবের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেমন করে শহীদ করেছিলেন, এমন একটি কাজের অপেক্ষায় আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ এমন একটা কাজের ব্যবস্থা করে দাও যে কাজটা করলে তোমার হাবিবের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার বন্ধুরা, সেই সুযোগ চলে এসেছে মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধে তরবারি তীর নিয়ে যেমন ভাবে যেই আঙ্গিকে যেই পদ্ধতিতে হযরত আমির হামজাকে শহীদ করেছিলেন, একই পদ্ধতি অনুসরণ করে ওই কমবখত নবীর দুশমন, নবীর দুশমন ওই মুসাইলামাকে তিনি হত্যা করে ফেলেছেন। হত্যার পরে এবার আনন্দিত হয়ে গেছেন, আনন্দিত উল্লাস করছেন আর বলছেন, ওগো, ও আল্লাহর হাবিব, ও আল্লাহর হাবিব, আমি তো আপনার চাচাকে শহীদ করার মাধ্যমে ব্যথা দিয়েছিলাম, আপনার দুশমনকে হত্যা করার মাধ্যমে এখন আপনি খুশি হয়ে যান, এখন খুশি হয়ে যান, আমি আপনার দুশমনকে হত্যা করে ফেলেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এই বড় দুশমনকে হত্যা করার মাধ্যমে এই কাফারা আদায় করেছেন, হযরত আমির হামজার শাহাদাতের কাফারা আদায় করেছেন। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সম্মান টিকানোর জন্য প্রয়োজন যদি হয় আমাদেরকেও অবশ্যই নজরানা পেশ করা লাগবে। আমার ভাইরা, আসুন সামনের দিকে আগাই, কথা সময় শেষ হয়ে আসছে, কথাও শেষ করতে হবে। ও বন্ধুরা, হাবিব নাজ্জার বলতে আছেন, ওই আল্লাহর আমি কেন করব না, আমি কেন করব না ওই আল্লাহর ইবাদত, যে আল্লাহ আমাকে বানাইছেন? তোমাদেরকেও সেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে, সবাইকেই ফিরে যেতে হবে। ও মুসলমান, এই কথাটা যার হৃদয়ে যত বেশি মজবুত আকারে বিশ্বাস থাকবে, ওই লোকটার দ্বারা এই গুনার কাজ কম হবে, আল্লাহর দিকে ফিরে যাইতে হবে। এই কথাটা যদি স্মরণ থাকে, ওই লোকটা গুনার কাজ করবে না, করতে পারে না। করলেও করলেও আল্লাহর আযাবের ভয় আল্লাহর দরবারে কাঁদবে, তওবা করবে, রব্বে করিম তওবার দ্বারা তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেবেন। আমার ভাইয়েরা, আমরাও দুনিয়াতে ছিলাম না, আমরাও দুনিয়ায় ছিলাম না, দুনিয়ায় আমরাও থাকবো না, থাকতে পারবো না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া ছেড়ে চলে যাইতেই হবে। আল্লাহর আদালতে আমাদেরকে হাজিরা দিতে হবে। বিশ্ব নবী বলেন, ওই আদালতে গিয়ে সবাই দাঁড়াবে, একটি কদম নড়ানোর ক্ষমতা কাহারও হবে না। একটি কদম কেউ নড়াইতে পারবে না। লা ইয়াজালু কাদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন একটি কদম কেউ নড়াইতে পারবে না পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত, না দেওয়া পর্যন্ত। এক নম্বর প্রশ্ন, ও বান্দা বান্দি, হায়াত দিয়েছিলাম, আন উমরিহি ফিমা আফনা, হায়াত দিয়েছিলাম 60, 70, 80 বছর, কোথায় খরচ করেছো জবাব দাও। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যৌবনকাল কোথায় খরচ করেছো জবাব দাও। ও মুসলমান, ও যুবক ভাইরা, একটু সামান্য সময়ের জন্য চিন্তা করতে হবে, তোমার এই যৌবন চিরস্থায়ী না। তোমার সামনে যে মুরব্বী মানুষটি বসা, তোমার পাশে যে মুরব্বী মানুষটা বসা, এই মানুষটাও একদিন তোমার মতো টকবগে যুবক ছিল, আজ বুড়া হয়ে গিয়েছে। তুমিও একদিন বুড়া হয়ে যাবে, তুমিও মুরব্বী হয়ে যাবে। আর তোমার এই যৌবন, এই যৌবন, এই যৌবন চিরস্থায়ী না। কাজে এই যৌবনের পিছনে আর যৌবনের পাগলামিকে নিয়ে সামনের দিকে আগাইলে হবে না। পাগলামিকে দমন করে ইমানের পথে আগাইতে হবে, ইসলামের পথে আগাইতে হবে, বিশ্ব নবীর মহব্বতে আগাইতে হবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে আগাইতে হবে। এ বন্ধু, তোমার গায়ে শক্তি যদি ইসলামের পক্ষে ব্যয় হয়, তোমার যদি যুবক ভাই, তুমি যদি ইসলামের পক্ষে ময়দানে দাঁড়াও, তাহলে অবশ্যই ইসলাম এগিয়ে যাবে। এই জন্যই তো কাফের বেঈমানেরা অত্যন্ত সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করে আমাদের যুবকদেরকে Quran থেকে দূরে সরায়া গান বাজনা দিয়ে তাদেরকে ব্যস্ত করে ফেলেছে। আমার বন্ধুরা, শুধুমাত্র তা না, এই গান বাজনার আসক্তির কারণে গান বাজনার ভিতরে মাদকের শরবত আছে। গান বাজনার ভিতরে মাদক, মাদক, মদ, বোতলের বোতল টানার ট্রেনিং, ট্রেনিং আছে। আমার বন্ধুগণ, এইগুলো সব ওপেন থাকবে, আর উপর দিয়ে আইন করবে কি? মাদক চলবে না। হ্যাঁ, সব এদিক দিয়ে ঠিক আছে, এদিক দিয়ে মাদক চলবে না। হ্যাঁ, পর্দার ভিতরে যাওয়ার কথা বলবে না, পর্দা সহকারে রাস্তায় মেয়েদেরকে বের হইতে বলবে না, শুধু বলবে এই প্রেম করা যাবে না। হ্যাঁ, এই কথা বললে কোনো লাভ হয় না, কোনো লাভ হয় না। বিড়ালের চোখের সামনে ইলিশ মাছ ভেজে রেখে দিয়ে তারা যদি ডান্ডা দেখান, ইলিশ, এ বিড়াল ইলিশ খাইবে, একেবারে মাথাটা ফেটায় ফেলাবো।
বিড়াল কিছুক্ষণের জন্য বন্ধ, কিন্তু তার চোখ বন্ধ হবে, চোখ শুধু ঘুরবে, দেখবে লাঠি কোথায় আর মাছ কোথায়। যদি দেখে যে মাছে থাবা মারলে লাঠির আগে আগে চলে যাওয়া যাবে, তাহলে ওই বিড়ালকে আর মাছ খাওয়া থেকে বিরত রাখানো যায় না। বেপর্দা মেয়েদেরকে রাস্তায় ছেড়ে দিয়ে খামোখা শুধু ইভটিজিং করবে না, 10 বছরের জেল হবে, এমন বাজে হুমকি দিয়ে যুবকদেরকে ওই ইভটিজিং থেকে ফিরায় রাখা যায় না। আমার ভাইয়েরা, এটা অনেকটাই এরকম আর কি। এক লোকের কুয়ার মধ্যে ইঁদুর পড়ছে, ফুলছে, মারছে, কুয়ার মধ্যে দুর্গন্ধ। মুফতি সাহেবের কাছে গেছে, কি করতে হবে? ও পানি ফেলায় তো 40 বালতি, 40 বালতি ফেলাইছে, দুর্গন্ধ আরো বাড়ছে। তো কি করবো? তো কি দিল? কি দিল? আরো ফেলাইছে 40 বালতি, দুর্গন্ধ আরো বাড়ছে, আরো ফেলাইছে 40 বালতি। এখন বাড়ির কিনারাই যাওয়া যায় না। ফজরের নামাজের পরে রাস্তায় বের হয়ে দেখে মুফতি সাহেব, হুজুর কি ফতোয়া দিলেন? বললেন 40 বালতি ফেলাইলেন তো 120 বালতি, কুয়ার তো অবস্থা, এখন বাড়ির কাছে যাওয়া যায় না, এত দুর্গন্ধ। মুফতি সাহেব একটু চিন্তা ভাবনা করে কর, বলেন কি, তিনবার পানি ফেলাইলেন তাও অবস্থা, তো আচ্ছা মরা ইঁদুরটা ফেলাইছিলেন? এই আমার দিকে তাকায় শুনেন, জি না, জি না, মরা ইঁদুর পচা ইঁদুর কুয়ার ভিতরেই আছে, আর উনি কি করতে আছে? পানি ফেলাইতে আছে। তো কুয়ার ভিতরে পচা ইঁদুর রেখে যেমন করে যেমন করে পানি ফেলাইলে কুয়া পাক হয় না, দুর্গন্ধ কমে না। বেপর্দা রেখে শুধুমাত্র ইভটিজিং বিরোধী আইন করলেও মহিলাদের ইজ্জত সম্মানের নিরাপত্তার ব্যবস্থা হয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাক, আমি আমার কথা এবার গুছিয়ে ফেলতে হবে। যে কাগজ দেওয়া হয়েছে সেই কাগজ অনুপাতে সময় কাছাকাছি চলে এসেছে, এই জন্য আর বেশি আগানো যাবে না। আমার ভাইয়েরা এবারে আসেন, হাবিবে নাজ্জার কর, হাবিবে নাজ্জার কর, আমি ওই আল্লাহর ইবাদত কেন করবো না, ওই আল্লাহর ইবাদত কেন করবো না? যে আল্লাহ আমাকে বানাইছেন, তোমাদেরকে সেই আল্লাহর সামনে যাইতে হবে, সবাইকে যাইতে হবে। তারপরে হাবিবে নাজ্জার বলেন, আত্তাখিযু মিন দুনিহি আলিহা ইন ইউরিদনি রহমান বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। আমি যদি ওই আল্লাহকে বাদ দিয়ে দেবদেবীর পূজা করি, সবাই মিলেও আমার আল্লাহর খারাপ সিদ্ধান্ত থেকে আমাকে বাঁচাইতে পারবে না। আরো জোরে বলেন। এই এখানে একটু খেয়াল করে বুঝতে হবে, একটু খেয়াল করে বুঝতে হবে। তা হলো এই, কত রকমের সাজানো হয়েছিল, কত রকমের কত স্টাইলে সাজানো হয়েছিল, কত স্বপ্ন দেখতেছিল অনেক দিন পর্যন্ত, আর আমার কোনো কিছুই হবে না। এত কিছুর পরেও আমার আল্লাহর চূড়ান্ত।